এখন বাজে বারোটা দশ, আর তখন আমি সময় মতো রাতের রান্নাটা সেরে নিয়ে প্রায় দিনের মতন আজকেও তুলতুল আর ধানি ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে আগে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। মোটামুটি সময়ের মধ্যে ওদের দুজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে গতকালকের মতন আজকেও ওই পাঁচ দশ মিনিট মতন একটু টিভি দেখলো, তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর বেডে নিয়ে এসে শোয়ানোর পর শুরু হলো খেলা। খেলা করতে করতে পনেরো কুড়ি মিনিট আগেই তুলতুল ঘুমালো। এত সব সম্পত্তি নিয়ে ঘুমায়। ওকে ঘুম পাড়িয়ে আমার রাতের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে, আগামীকালকে যেহেতু তুলতুলের স্কুল আছে তাই ব্যাগপত্র, ড্রেস এগুলো সব গুছিয়ে রাখলাম। আর আজকে সন্ধ্যাবেলা তো কন্ট্রাক্টর দাদা এসে এই সানমাইকার দুটো ক্যাটালগ বুক দিয়ে গেছে, কিন্তু সবচেয়ে বড় সমস্যা হলো এই বই দুটো তুলতুলের হাতের নাগালের বাইরে রাখতে হবে। কিন্তু এই বুকটা এতটাই বড় আর ভারী, এটা যে কোথায় রাখবো সেটা আমাকে ভাবতে হচ্ছে। মানে যেখানে সেখানে তো রাখা যাবে না, কারণ যখন থেকে এই বইটা এসেছে তখন থেকে তুলতুল তিন থেকে চারবার খুলে খুলে দেখা হয়ে গেল। আর এর মধ্যে যে প্লাস্টিকগুলো আছে সেগুলো একটা দুটো ভাঁজ পড়ে গেছে। আমিও অবশ্য দেখার সময় পাইনি, কিন্তু ও যখন এরকমভাবে খুলে খুলে দেখছিল তখন আমি দেখলাম কোনো একটা প্লাস্টিক মুড়ে গেছিলো। সঙ্গে সঙ্গে আবার ঠিক করে রাখলাম, কিন্তু আরও হয়তো একটা দুটোতে আছে, জানি না, বুঝতে পারছি না। আর এগুলো তো ঝটপট সারার কাজ নয় যে একবার দেখলাম হয়ে গেল বন্ধ করে রেখে দিলাম। মানে এগুলো নিয়ে বসলে দেড় দু ঘন্টার সময় কীভাবে যে কেটে যাবে বুঝতেই পারবো না, যথেষ্ট সময় সাপেক্ষ। আর তুলতুলকে নিয়ে এসব কাজ করা কিছুতেই সম্ভব নয়। আর এখন যদি আমি এই বইপত্র নিয়ে, এই ক্যাটালগ বুক নিয়ে বসি, তাহলে তো আমার ঘুমাতে ঘুমাতে আজকে আড়াইটে তিনটে বেজে যাবে। তাই আজকে আর এগুলো কিছুতে হাত দেবো না। তবে দু তিন দিনের মধ্যে আমাকে দেখে বেছে রাখতে হবে, কারণ ওই কন্ট্রাক্টর দাদা বললেন যে দু তিন দিন পর সানমাইকার অর্ডার দেবে। ততদিনে অবশ্য তুলতুলের বাবাও চলে আসবে, কারণ আমি শুধু পছন্দ করলে তো হবে না, ওনাকেও একবার দেখে ফাইনাল করতে হবে। তবে তার আগে সবচেয়ে বড় যে কাজটা সেটা হলো আমাকে এই দুটো ক্যাটালগ বুক সরিয়ে রাখতে হবে। কোথায় সরাবো সেটা এখন চিন্তা করি।
আর আজকে সন্ধ্যেবেলা আবার তুলতুলের স্কুল থেকে মেসেজ এসছে, কালকে মানে আগামীকালকে যেহেতু প্রতি বুধবার ওদের তো অ্যাক্টিভিটি ক্লাস হয়, তো আগামীকালকের অ্যাক্টিভিটি হলো ওই রাখি পূর্ণিমার মানে রাখি সেলিব্রেশন হবে আর জন্মাষ্টমী, তার জন্য সবাইকে সেজে গুজে মানে সেরকমভাবে সেজে গুজে যেতে বলেছে। কিন্তু আমার পক্ষে তো তুলতুলকে ওরকমভাবে সাজিয়ে গুছিয়ে নিয়ে যাওয়া কিছুতেই সম্ভব নয়, তাহলে ওকে স্কুলেই নিয়ে যেতে পারবো না, এমন কান্নাকাটি শুরু করে দেবে। তাই নর্মাল ড্রেসেই যাবে, তারপর ম্যামেরা যেমন বুঝবে সেরকম ওকে রেডি করে দেবে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.